দীর্ঘ নিখোঁজের পর Brigadier General আবদুল্লাহিল আমান আজমির প্রত্যাবর্তন এবং অকালীন অবসর ঘোষণা। দর্শক, দীর্ঘ সাত বছরেরও বেশি সময় ধরে নিখোঁজ থাকা বাংলাদেশ সেনাবাহিনীর Brigadier General আবদুল্লাহিল আমান আজমির সন্ধান মেলে বর্তমান সরকারের পতনের পর।
কোনো বাবা মার বুক যেন খালি না হয়ে যায়। আমার মা দুই পৌনে তিন বছর হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন তার ভাইরা কুয়াতে ফেলে দিল, ইয়াকুব আলাইহিস সালাম কাঁদতে কাঁদতে কন্ধ হয়ে গেছেন। আমার মা আমার জন্য এই পৌনে তিনটা বছর কাঁদতে কাঁদতে আমাকে না আগে দেখে চলে গেছে। এই জালেমরা, আমার বাবা মারা গেছে, আমার বড় পাঁচ ভাইকে আসতে দেয়নি, আমার মা মারা গেছে, ছয় ছটা ছেলে একজনও সামনে ছিল না। আমি মায়ের অন্ধর লাঠি ছিলাম, আমার জন্য কাঁদতে কাঁদতে হাহাকার করে মা চলে গেছে আমাকে।
সম্প্রতি তার বরখাস্তের আদেশ বাতিল করে অকালীন বাধ্যতামূলক অবসরের ঘোষণা দেওয়া হয়েছে। এই ঘটনাকে ঘিরে উঠে এসেছে অতীতের বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য। Brigadier General আবদুল্লাহিল Amaan Azmi উনিশশো একাশি সালে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করেন। প্রশিক্ষণ শেষে তিনি একাডেমির সর্বোচ্চ মেধার অধিকারী হিসাবে সোর্ড অব অনার, স্বর্ণপদক এবং ট্যাকটিক্স প্ল্যাক অর্জন করেন। কর্মজীবনে বিভিন্ন সময়ে তার নেতৃত্ব ও দক্ষতা প্রশংসিত হয়। তবে দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকারের শাসনামলে তাকে বিনা অভিযোগে এবং বিনা বিচারে বরখাস্ত করা হয়। তিনি জানান, দুই হাজার নয় সালের জুন মাসে তাকে সেনাবাহিনীর দিনাজপুর অঞ্চলের ব্রিগেডিয়ার কমান্ডারের দায়িত্ব থেকে সরিয়ে অজ্ঞাত কারণ বরখাস্ত করা হয়। এরপর দীর্ঘদিন ধরে তাকে বিভিন্নভাবে হয়রানি করা হয় এবং দুই হাজার ষোলো সালে বাইশে আগস্ট তাকে অপহরণ করে ডিজিএফআই সদর দপ্তরে আটক রাখা হয়। এই সময় তিনি প্রায় দুই হাজার নয়শো আট দিন শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হন। তবে দুই হাজার চব্বিশ সালের আগস্টে সরকারের পতনের পর তিনি মুক্তি পান এবং পরিবারের কাছে ফিরে আসেন। সম্প্রতি চব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে এক সরকারি প্রজ্ঞাপনে তার বরখাস্তের আদেশ বাতিল করে অকালীন বাধ্যতামূলক অবসরের ঘোষণা দেওয়া হয়। এর নির্দেশনার অধীনে তাকে আর্থিক ও অন্যান্য প্রাপ্য সুবিধা প্রদানের কথাও জানানো হয়েছে। ব্রিগেডিয়ার আজমি এক খোলা চিঠিতে উল্লেখ করেন, দীর্ঘদিন ধরে তাকে যে মানসিক ও শারীরিক নির্যাতনের মুখোমুখি হতে হয়েছে তার প্রতিদান কোনো আর্থিক সুবিধা দিয়ে পূরণ করা সম্ভব নয়। তার মায়ের মৃত্যুকেও এই অমানবিক নির্যাতনের পরোক্ষ পরিণতি হিসাবে উল্লেখ করেন তিনি। তিনি রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা এবং সেনাপ্রধানকে ধন্যবাদ জানিয়ে বলেন, অবশেষে সুবিচার কিছুটা প্রতিফলন দেখতে পাচ্ছি। ব্রিগেডিয়ার আজমির এই ঘটনা শুধু তার ব্যক্তিগত ব্যক্তিগত জীবনের একটি অধ্যায় নয়, বরং এটি দেশের সামরিক ও প্রশাসনিক ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ দিক উন্মোচন করে। দেরিতে হলেও সুবিচার পাওয়া একজন কর্মকর্তার জন্য আশার আলো হলেও এই ঘটনা ভবিষ্যতে এমন অনিয়ম প্রতিরোধের জন্য একটি শিক্ষা হয়ে থাকবে। দর্শক, এমন ঘটনা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় ন্যায় বিচারের মূল্য কতটা গভীর। আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আমাদের সঙ্গেই থাকুন news twenty four one এ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।